নবদ্বীপ সমস্বরের তরফে আমরা একটা দিয়ে যাবে, স্মৃতি মলিন হয়ে যাবে, কিছু যদি রাখতে পারি, এই স্মরণিকাটা বোধহয় থেকে যাবে আর কি। আমাদের অনুষ্ঠানের সার্বিক আবহ 3 দিন ধরে শান্তনুদা থাকবেন। আমি বলেছি প্রশান্তদা গল্প শোনাবেন, আর প্রশান্তদার গল্পের সঙ্গে আবহ তৈরি করবেন রাজাদা। শুধু একটুখানি।
অনেক ভালোবাসা সবাইকে। খুব একটা অসময়ে আমরা দাঁড়িয়ে আছি, সেটা তো আমরা সবাই জানি, কিন্তু সামান্য দু চার কথা বলতে পারি। তার কাছে পাঠান, ঠিকই করে, কারণ ওর মতো শিক্ষিকা হয়তো পাবেন কলকাতায় গেলে, কিন্তু ওই আন্তরিকতার জায়গা থেকে পাবেন না। কারণ আমাদের শহর কলকাতা না আগের মতো আর নেই। এখনও এখানে অনেক প্রাণ আছে, কিন্তু আমাদের শহর কলকাতায় অনেক কৃত্রিমতা ভরে গেছে। তাই যারা তাদের সন্তানকে বা যারা নিজেরাও সুদীপ্তার কাছে শিখছেন, আমার মনে হয় ওই শহরে অনেক কিছু আছে নবদ্বীপে নেই। এবং এই বিশ্বাস নিয়ে থাকুন যে আপনারা ঠিক মানুষের কাছেই ঠিক শিখছেন, কারণ শহর আর আগের মতো সেই পবিত্রতা বহন করে। আমার খুব প্রিয় মানুষ দেবাশিস দা, সুদীপ্ত এবং ওদের সন্তান উজান, ওদের ভালো হোক, মঙ্গল হোক, সমস্বর এগিয়ে চলুক।
কোঠায় বকম বকম চড়ুই ভাতির ভোজ, শান্তি সুখের পায়রা যত আসর জমায় রোজ।
দিনের পিঠে দিন
মায়ের যত বারণ হোক, দাও ফিরে সে ছেলেবেলা, মনের মাঝে নতুন খোঁজ। দাও ফিরে সে ছেলেবেলা, নাও ফিরে নাও বইয়ের বোঝ।
মাঝে মাঝেই বাবা বলে, প্রিয়ম, একটা কথা বলি তোদের শোন, তোদের মতন সুযোগ পেতাম যদি, রেজাল্ট দিয়ে ভরিয়ে দিতাম মন।
তোদের কালে কতই সুযোগ দেখি, পড়ার জন্য hi tech furniture, calculator, computer এবং পার সাবজেক্ট বিশেষজ্ঞ টিচার, ফ্যানের হাওয়া, ইলেকট্রিকের আলো, মুখের কাছে হরলিক্সের গ্লাস, গরমকালে লিমকা, কোকাকোলা, শীতের সময় গিজার, বোরোপ্লাস।
তোদের মতন রিক্সা বাইক নয়, স্কুলে যেতাম 5টা মাইল হেঁটে, 9টায় গিয়ে ফিরে আসতাম 6টায়, ফিরে বসতাম দৌড়ে মাদুর পেতে। কালি পড়া হ্যারিকেনের আলোয় কি পড়তাম ঘুমটি বুড়িই জানে। একটু পরে নিজেই হঠাৎ করে জেগে থাকতাম ঝিঝির কলতানে। প্রিয়ম বলে,
চাই না এসব সুযোগ, চাই যে আমি অমন ছেলেবেলা। দাও না এনে ধুলোর হাঁটার পথ, দাও না এনে।
চায় না। আর আমি ওই জ্যান্ত মানুষের ওই গলার আওয়াজ, তাদের চলাফেরা, কাজকর্ম, হাসি তামাশার শব্দ কিছুই পাই না, কিছুই পাই না। তাই মনটা না এক একটা সময় না হু হু করে ওঠে। জ্যান্তরা যদি জানতো যে ভূতেরা তাদের সান্নিধ্য কত কত পছন্দ করে, তাহলে কি তারা ভূতকে এত ভয় পেত? হ্যাঁ, পেত? কখনোই না, কখনোই না। কিন্তু লিলি বিলাতেও শেষ পর্যন্ত লোক এসে হাজির হলো। একদিন সকালে একটা সাইকেল রিক্সার হর্ন শুনে ঘর থেকে গলা বাড়িয়ে দেখি রিক্সা থেকে মাল নামছে। আচ্ছা, কজন লোক? দুজন, একজন বাবু আর একটি চাকর। তাই সই। আরে বেশি লোকের দরকার নেই আমার, নাই হচ্ছে কানা মামা ভালো। না, ভূতেরা না দূর থেকে সবকিছু স্পষ্ট দেখতে পায়। তাই বলছি, বাবুটির বয়স 50-এর কাছাকাছি, মেটে, মাথায় টাক, খোঁচা খোঁচা গোঁফ, ঘন ভুরু, একটা ভ্রুকুটি করা চোখ। বাড়িতে ঢুকেই চাকরটিকে বাবু বললেন, সব দেখে শুনে বুঝে নাও, আধ ঘন্টার মধ্যে আমার চা চাই, তারপর আমি কাজে বসবো। এই কথাগুলো অবশ্য আমি মালির ঘর থেকেই শুনতে পেলাম। ওই আমার যেমন দেখি বেশি না, তেমনি শুনিও বেশি। আমাদের চোখ কানা দুটোই মানে দূরবীনের মতো কাজ করে। চাকর আধ ঘন্টার মধ্যেই বাবুকে চা বিস্কুট এনে দিল। বাবু তখন বাগানের দিকের ঘরটায় তার বাক্স খুলে জিনিসপত্র বার করে গুছিয়ে রাখছেন। জানলার সামনে একটা টেবিল চেয়ার, তার উপরে দুহাত কলম কাগজ টাগজ সব রাখা হয়েছে। ইনি কি তাহলে লেখক? খুব নাম করা লেখক কি? হ্যাঁ, তাই। ভদ্রলোক আসার ঘন্টাখানেকের মধ্যেই না দেওঘরে জনাষ্টেক বাঙালি এসে হাজির হলো লিলি বিলাতে। তখনই বুঝলাম যে ভদ্রলোকের নাম নারায়ণ শর্মা।
কোথায় বকম চড়ুই ভাতির ভোজ, শান্তি সুখের পায়রা যত আসর জমায় রোজ।
দিনের পিঠে
মায়ের যত বারণ হোক, দাও ফিরে সে ছেলেবেলা, মনের মাঝে নতুন খোঁজ। দাও ফিরে সে ছেলেবেলা, নাও ফিরে নাও বইয়ের বোঝ। মাঝে মাঝেই বাবা বলে, প্রিয়ম, একটা কথা বলি তোদের শোন, তোদের মতন সুযোগ পেতাম যদি, রেজাল্ট দিয়ে ভরিয়ে দিতাম মন। তোদের কালে কতই সুযোগ দেখি, পড়ার জন্য hi tech furniture, calculator, computer এবং পার সাবজেক্ট বিশেষজ্ঞ টিচার, ফ্যানের হাওয়া, ইলেকট্রিকের আলো, মুখের কাছে হরলিক্সের গ্লাস, গরমকালে লিমকা, কোকাকোলা, শীতের সময় গিজার, বোরোপ্লাস।
তোদের মতন রিক্সা বাইক নয়, স্কুলে যেতাম 5টা মাইল হেঁটে, 9টায় গিয়ে ফিরে আসতাম 6টায়, ফিরে বসতাম দড়ি মাদুর পেতে। কালি পড়া হ্যারিকেনের আলোয় কি পড়তাম ঘুমটি বুড়িই জানে। একটু পরে নিজেই হঠাৎ করে জেগে থাকতাম ঝিঝির কলতানে। প্রিয়ম বলে,
চাই না এসব সুযোগ, চাই যে আমি অমন ছেলেবেলা। দাও না এনে ধুলোর হাঁটার পথ, দাও না এনে।
যারা আজকে এসেছেন সকলে একটু আমাদের সঙ্গে থাকুন। নিশ্চয়ই আমার অভিভাবকরা সকলেই জানেন যে গ্রুপ পেয়ে আমি কিভাবে চিন্তিত হয়ে পড়েছিলাম। ওই বলেছেন যে অনুষ্ঠানটা হোক, আপনারা সবাই এসেছেন। আমি সবাইকে বলেছিলাম, কিছুজন হয়তো আসেনি পরীক্ষার কারণে, অনেকেই যারা এসেছেন তাদের কাছে আমার এই একটা কথা বলার জন্যই বারবার অনুরোধ, যা
বুধে বা যথা ইচ্ছা তথা যা, মঙ্গলে উষা বুধে পা, যথা ইচ্ছা তথা যা। নারী হয়েও জ্যোতিষী, রাগ করলে পতিশ্রী, নবরত্ন সভার ধন, বরাহ আর মিহির কর। নারী যদি ঘরে শেষ, ধন্য রাজার পূর্ণ দেশ। ঘরের আবরু বাঁচাতে খনায় রাখি খাঁচাতে, খাঁচা যদি ভাঙতে চাও, ইষ্ট নামে গান গাও।
আকাশ একটু ফিকে, সূর্যি তখন ছোট, ডাকলো মোরগ কোকর কোকর, বিছানা ছেড়ে ওঠো। ভোরের আলো ফুটলো যখন, মাখলো সবুজ পাতা, গাছের ডালে দোয়েল কোকিল খুলল গানের খাতা। আর একটু যে সকাল হলো, কলের পাড়ে বাসন, কাকগুলো সব অ্যান্টেনাতেই বসলো পেতে আসন।